রব্বুল আলামিন বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। রব্বুল আলামিন বলেন, শুধু কুরবানি তোমাদের উপরে ওয়াজিব না, পূর্ববর্তী যত নবী এসেছে সকল নবী কুরবানি করেছে। সুবহানাল্লাহ পড়েন। আদম নবী তো কুরবানি করেছে, আপনারা জানেন।
আদম নবী তো কুরবানি করেছে, নূহ আলাইহিস সালাম উনিও কুরবানি করেছেন।
নূহ আলাইহিস সালাম উনিও কুরবানি করেছিলেন। উনি যখন তার কওমদেরকে দাওয়াত দেওয়া শুরু করলো, কওমদেরকে বলল, এক রবের প্রতি ঈমান আনো, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, এটা সাক্ষ্য দাও।
উনি যখন তার কওমদেরকে দাওয়াত দেওয়া শুরু করলো, কওমদেরকে বলল, এক রবের প্রতি ঈমান লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, এটা সাক্ষ্য দেয়।
তিনি তোমাদেরকে বাঁচিয়ে রাখছেন, তিনি তোমাদেরকে সন্তান দেন, তিনি তোমাদের এই ফসলগুলি আস্তে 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 বড় করে, তিনি আকাশ থেকে বৃষ্টি দেয়, আবার এই বৃষ্টি শুকিয়ে দেন।
তিনি তোমাদেরকে বাঁচিয়ে রাখছেন, তিনি তোমাদেরকে সন্তান দেন, তিনি তোমাদের এই ফসলগুলি আস্তে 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 বড় করে, তিনি আকাশ থেকে বৃষ্টি দেয়, আবার এই বৃষ্টি শুকিয়ে দেন।
আল্লাহ বলেন, মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম ফালা তাজআলু লিল্লাহি আনদাদা ওয়া আনতুম তা'লামুন।
আল্লাহ বলেন, মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম ফালা তাজআলু লিল্লাহি আনদাদা ওয়া আনতুম তা'লামুন।
আল্লাহ বলেন যে তোমরা যেই ফসলগুলি জমিনের ভিতরে বপন করে আসো, এগুলো আস্তে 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 আমি আল্লাহ তাআলা বড় করি এবং সেগুলোর ভিতর থেকে আমি তোমাদের জন্য ফল ফলাদি বের করে রিজিকের ব্যবস্থা করি।
আল্লাহ বলেন তোমরা যেই ফসলগুলি জমিনের ভিতরে বপন করে আসো, এগুলো আস্তে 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 আমি আল্লাহ তাআলা বড় করি এবং সেগুলোর ভিতর থেকে আমি তোমাদের জন্য ফল ফলাদি বের করে রিজিকের ব্যবস্থা করি।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এইভাবে যখন দাওয়াত দিতে শুরু করলেন,
এইভাবে যখন দাওয়াত দিতে শুরু করলেন,
নূহ আলাইহিস সালামের কওমরা নূহ আলাইহিস সালামের কথা মানলেন না।
নূহ আলাইহিস সালামের কওমরা নূহ আলাইহিস সালামের কথা মানলেন না।
এমনকি নূহ আলাইহিস সালামকে কাফেররা এক জায়গায় এক পাহাড়ের উপরে নিয়ে গিয়ে পাথর দিয়ে তাকে মেরে রক্তাক্ত করলেন।
নূহ আলাইহিস সালামকে এক জায়গায় এক পাহাড়ের উপরে নিয়ে গিয়ে তাকে মেরে রক্তাক্ত করলেন।
রক্তাক্ত করার পর বেহোশ করে
করার পর বেহুশ করে
পাহাড়ের উপরে পাথর দিয়ে তাকে ঢেকে রাখলেন।
পাহাড়ের উপরে পাথর দিয়ে তাকে ঢেকে রাখলেন।
কয়েকদিন পর আবার যখন তার জ্ঞান ফিরল, জ্ঞান ফেরার পরে আবার এক কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ নামের জিকির করবে যারা, আল্লাহর কাছে প্রিয় তারা, আল্লাহর কাছে প্রিয় যারা, জান্নাতে প্রবেশ করবে তারা, লা ইলাহা ইল্লাল্লাহ।
কয়েকদিন পর আবার যখন তার জ্ঞান ফিরল, পরে আবার
আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহা নাই, আল্লাহ ছাড়া আর কোনো জীবনদাতা নাই, আইনদাতা নাই, এক আল্লাহ আছে না নাই? কওমের লোকেরা কেউ ঈমান আনে না। নূহ আলাইহিস সালাম বলেন, তোমরা রবের প্রতি ঈমান আনো, নয়তো রব তোমাদেরকে আযাব দিয়ে ধ্বংস করে দিবে। আল্লাহ রব্বুল আলামিন নূহ আলাইহিস সালামকে বললেন, ও নূহ, তোমার কথা শুনে যে সকল মানুষগুলি ঈমান এনেছে, আর নতুন ভাবে কোনো মানুষ ঈমান আনবে না। তুমি একটা নৌকা বানাও, কিস্তি তৈরি করো।
নূহ আলাইহিস সালাম আল্লাহর কথা শোনার পর একটা কিস্তি বানানো শুরু করে দিলেন, নৌকা বানানো শুরু করে দিলেন।
নূহ আলাইহিস সালাম আল্লাহর কথা শোনার পর একটা কিস্তি বানানো শুরু করলেন, নৌকা বানানো শুরু করে দিলেন।
নূহ আলাইহিস সালামের কওমরা এসে ঠাট্টা মশকরা শুরু করলো, কই
নূহ আলাইহিস সালামের কওমরা এসে ঠাট্টা মশকরা শুরু করলো, কই
তুমি যে কিস্তি বানাচ্ছ, প্লাবন আসবে, বন্যা আসবে, কই তোমার রব তো বন্যা দেয় না, প্লাবন তো আসে না।
তুমি যে কিস্তি বানাচ্ছ, প্লাবন আসবে, বন্যা আসবে, কই তোমার রব তো বন্যা দেয় না, প্লাবন তো আসে না।
নূহ আলাইহিস সালাম বলেন, আমার রবের প্রতিশ্রুতি সত্য, সময় মতো ঠিকই চলে আসবে।
নূহ আলাইহিস সালাম বলেন, আমার রবের প্রতিশ্রুতি সত্য, সময় মতো ঠিকই চলে আসবে।
নূহ আলাইহিস সালামের নৌকা যখন বানানো কমপ্লিট হয়ে গেল, তারা সকলেই ওখানে এসে টয়লেট করা শুরু করলো।
নূহ আলাইহিস সালামের নৌকা যখন বানানো কমপ্লিট হয়ে গেল, তারা সকলেই ওখানে এসে টয়লেট করা শুরু করলো।
টয়লেট করতে করতে নৌকা এখন ভরে গেছে।
টয়লেট করতে করতে নৌকা এখন ভরে গেছে।
নৌকা কি হয়ে গেছে? নৌকা ভরে গেছে।
নৌকা কি হয়ে গেছে? নৌকা ভরে গেছে।
আল্লাহ বলেন, ওমাকারু ওমাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন।
আল্লাহ বলেন, ওমাকারু খায়রুল মাকিরিন।
আসো টয়লেট করো, এই টয়লেট তোমাদেরকে দিয়েই আমি রব পরিষ্কার করাবো।
আসো টয়লেট করো, এই টয়লেট তোমাদেরকে দিয়েই আমি রব পরিষ্কার করবো।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
আল্লাহ তাআলা ওদের ভিতরে একটা রোগ দিয়ে দিলেন, কুষ্ঠ রোগ, ছোঁয়াচে রোগ,
আল্লাহ তাআলা ওদের ভিতরে একটা রোগ দিয়ে দিলেন, কুষ্ঠ রোগ, ছোঁয়াচে রোগ,
সকলের গায়ে হয়ে গেছে।
সকলের গায়ে হয়ে গেছে।
কোনো ডক্টর, কোনো কবিরাজ, কোনো ঔষধ ভালো করতে পারে না।
কোনো ডক্টর, কোনো কবিরাজ, কোনো ওষুধ ভালো করতে পারে না।
ব্যাস,
ব্যাস,
শেষে একজন ওখানে আসছে টয়লেট করার জন্য, এসে দেখে নৌকা টয়লেটে ভরে গেছে, জায়গা নাই।
শেষে একজন ওখানে আসছে টয়লেট এসে দেখে নৌকা টয়লেটে পড়ে গেছে, জায়গা নেই।
কোন রকম নৌকার উপরে উঠছে, উঠে টয়লেট করে আসবে, ইন the mean time পা পিছলে পড়ে গেছে।
কোন রকম নৌকার উপরে উঠছে, উঠে টয়লেট করে আসবে, ইন the mean time পা পিছলে পড়ে গেছে।
উঠে দেখে গায়ের যে কুষ্ঠ রোগ ছিল সবগুলি ভালো করে দিয়েছেন।
উঠে দেখে গায়ের যে কুষ্ঠ রোগ ছিল ভালো করে দিয়েছেন।
একজন আওয়াজ করে বলতে পারে তিনি কে?
একজন আওয়াজ করে বলতে
আল্লাহ তাআলা। উনি যখন চলে গেল, যাওয়ার পরে সকলে বলতেছে, কি ব্যাপার, তোমার গায়ের রোগ ভালো হলো কেমনে?
চলে গেল। যাওয়ার পরে সকলে বলতেছে, কি ব্যাপার, তোমার গায়ের রোগ ভালো হলো কেমনে?
ও বলা শুরু করছে, আমি ওখানে গেছিলাম, ব্যাস ওখানে যখন পড়ে গেছি উঠে দেখি আমার রোগ ভালো হয়ে গেছে।
ও বলা শুরু করছে, আমি ওখানে গেছিলাম, ব্যাস যখন পড়ে গেছি উঠে দেখি আমার রোগ সবাই ঔষধ হিসেবে টয়লেট ব্যবহার করা শুরু করছে, নিজেদের টয়লেট নিজেরা এবার ব্যবহার শুরু করছে।
এবার সবাই ঔষধ হিসেবে টয়লেট ব্যবহার করা শুরু করছে, নিজেদের টয়লেট নিজেরা এবার ব্যবহার শুরু করছে। সুবহানাল্লাহ পড়বেন না?
সুবহানাল্লাহ পড়বেন না।
এমনকি টয়লেট ব্যবহার করতে করতে আর কেউ পায় না।
এমনকি টয়লেট
শেষ সময় এসে দেখে টয়লেট আর নাই, কিছু পানি দিয়ে সুন্দর করে ধুয়ে মুছে
শেষ সময় এসে দেখে টয়লেট আর নাই, পানি দিয়ে ধুয়ে মুছে
ঔষধ হিসাবে ব্যবহার শুরু করছে।
ঔষধ হিসেবে ব্যবহার শুরু করছে।
ঔষধ হিসেবে ব্যবহার করা শুরু করছে।
ঔষধ হিসেবে ব্যবহার করা শুরু করছে।
টয়লেট যখন ফুরিয়ে গিয়েছে, আল্লাহর প্রতিশ্রুতি অনুযায়ী মাটি ফেটে পানি বের হওয়া শুরু হয়েছে, আকাশ থেকে বাড়ি বর্ষণ হওয়া শুরু হয়েছে।
টয়লেট যখন ফুরিয়ে গিয়েছে, আল্লাহর প্রতিশ্রুতি অনুযায়ী মাটি ফেটে পানি বের হওয়া শুরু হয়েছে, বাড়ি বর্ষণ হওয়া শুরু হয়েছে।
নূহ আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নূহ,
নূহ আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নূহ,
যতগুলি মানুষ ঈমান এনেছে, যতগুলি মানুষ ইসলাম কবুল করেছে, এবং প্রত্যেকটি প্রাণী নারী আর পুরুষ এক একটি জোড়া করে আপনি আপনার কিস্তির উপরে উঠায় নেন।
যতগুলি মানুষ ঈমান এনেছে, যতগুলি মানুষ ইসলাম কবুল করেছে, এবং প্রত্যেকটি প্রাণী নারী আর পুরুষ এক একটি জোড়া করে আপনি আপনার কিস্তির উপরে উঠায় নেন।
নূহ আলাইহিস সালাম এক জোড়া জোড়া করে, নূহ আলাইহিস সালাম এক জোড়া জোড়া করে সমস্ত প্রাণীদেরকে নৌকার উপরে উঠায় নিলেন।
নূহ আলাইহিস সালাম জোড়া জোড়া করে, নূহ আলাইহিস সালাম এক জোড়া জোড়া করে সমস্ত প্রাণীদেরকে নৌকার উপরে উঠায় নিলেন।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
নৌকা এবার ভাসা শুরু করছে।
নৌকা এবার ভাসা শুরু করছে।
দেখে তার ছেলে কেনান, উনি সাঁতরাচ্ছে।
দেখে তার ছেলে কেনা, উনি সাঁতরাচ্ছে।
ওনাকে বললেন, বাবা আসো। উনি বললেন, নো, আমি আপনার কিস্তিতে চড়ব না।
বাবা আসো। উনি বলেন নো, আমি আপনার কিস্তিতে চড়ব না।
এভাবে কয়েকদিন নৌকা পানির উপরে ভাসতেছে, বৃষ্টি হচ্ছে, নৌকা এক সময় জুদি পর্বতে গিয়ে থেমে গেছে।
এভাবে কয়েকদিন নৌকা পানির উপরে ভাসতেছে, বৃষ্টি হচ্ছে, নৌকা একসময় জুদি পর্বতে গিয়ে থেমে গেছে।
নূহ আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ
নূহ আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ,
আপনি বলেছিলেন, আপনি প্রতিশ্রুতি দিয়েছিলেন, যা বলেছেন তাই করেছেন, কিন্তু একটা তো করেন নাই।
আপনি বলেছিলেন, আপনি প্রতিশ্রুতি দিয়েছিলেন, যা বলেছেন তাই করেছেন, কিন্তু একটা তো করেন নাই।
আপনি বলেছিলেন আপনি আমার পরিবারকে বাঁচিয়ে দেবেন, কিন্তু আপনি আমার ছেলেকে তো পানির ভিতরে ডুবায় মারলেন।
বলেছিলেন আপনি আমার পরিবারকে বাঁচিয়ে দেবেন, কিন্তু আপনি আমার ছেলেকে ডুবায় মারলেন।
দেখছেন, আল্লাহ ধমক দিয়ে বললেন, ক্বালা লাইসা মিন আহলিক।
আল্লাহ ধমক দিয়ে বললেন, লাইসা মিন আহলিক।
আল্লাহ বললেন, খবরদার, ওই ছেলে তোমার বংশের কেউ না, ওই ছেলে তোমার কেউ না, যে ছেলে আল্লাহর দিন মানে না ওই ছেলে তোমার না।
আল্লাহ বললেন, খবরদার, ওই ছেলে তোমার বংশের কেউ না, ওই ছেলে তোমার কেউ না, দিন মানে না, ওই ছেলে তোমার না।
খবরদার, আর একবার তুমি বলবে না ছেলের কথা।
খবরদার, আর একবার তুমি বলবে না ছেলের কথা।
নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে তওবা করলেন।
নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে তওবা করলেন।
ব্যাস, তওবা করার পরে আল্লাহ তাকে এই প্লাবন থেকে যারা ঈমান এনেছে সকলকে বাঁচিয়ে দিলেন।
তওবা করার পরে আল্লাহ তাকে এই প্লাবন থেকে যারা ঈমান এনেছে সকলকে বাঁচিয়ে দিলেন।
এর জন্য আল্লাহর খুশির জন্য নূহ আলাইহিস সালাম একটা কুরবানি করে দিলেন।
এর জন্য আল্লাহর খুশির জন্য নূহ আলাইহিস সালাম একটা সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন। এর জন্য আল্লাহ বললেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আমি আমার প্রত্যেকটি নবীদের উপরে কুরবানিকে ওয়াজিব করে দিয়েছি।
প্রত্যেকটি নবীদের উপরে করে দিয়েছি।
মুসা আলাইহিস সালামকে রব্বুল আলামিন যখন ফেরাউনের কাছে পাঠালেন, দাওয়াতের জন্য পাঠালেন, ফেরাউন দাওয়াত কবুল করলো না।
রব্বুল আলামিন যখন ফেরাউনের কাছে পাঠালেন, দাওয়াতের জন্য পাঠালেন, দাওয়াত কবুল করলেন না।
তার লোকজনদেরকে নিয়ে যখন ধাওয়া শুরু করলো, তারা শুরু করলো, মুসা আলাইহিস সালাম দেখতে পেলেন সামনে বিশাল এক দরিয়া।
এনে যখন ধাওয়া শুরু করলো, তারা শুরু করলো। মুসা আলাইহিস সালাম দেখতে পেলেন দরিয়া, দরিয়া কেমনে পার হবে,
এই দরিয়া কেমনে পার হবে? এই দরিয়া কেমনে পার হবে?
এই দরিয়া কেমনে পার হবে?
লাঠি দিয়ে যখন আঘাত করছে, আল্লাহ তাআলা দরিয়ার মাঝখান থেকে বিশাল এক গ্রান্ড সাঁকোর ব্যবস্থা করে দিয়েছিলেন।
লাঠি দিয়ে যখন আঘাত করছে, আল্লাহ তাআলা দরিয়ার মাঝখান থেকে বিশাল এক বিরাট সাগর ব্যবস্থা করে দিয়েছে।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
মুসা আলাইহিস সালাম আসলেন।
মুসা আলাইহিস সালাম আসলেন।
এরপরে চলে আসার পরে আল্লাহ তাকে এবং তার দলবলদের সকলকেই ফেরাউনের হাত থেকে বাঁচাইছেন।
এরপরে চলে আসার পরে আল্লাহ তাকে এবং তার দলবলদের সকলকে ফেরাউনের হাত থেকে বাঁচাইছেন।
শুকরিয়া আদায়ার্থে আল্লাহর জন্য একটা কুরবানি করে দিলেন।
শুকরিয়া আদায় আল্লাহর জন্য সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন। আবার আল্লাহর একজন নবী ইলিয়াস আলাইহিস সালাম, ওনার কথা পবিত্র কোরআন শরীফে দুইবার এসেছে,
আবার আল্লাহর ইলিয়াস আলাইহিস সালাম, ওনার কথা পবিত্র দুইবার এসেছে,
তিনিও কোরবানি করেছিলেন।
তিনিও কুরবানি করেছিলেন।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
ওনাকে আল্লাহ পাঠাইছিলেন বনি ইসরায়েলের ভিতরে দাওয়াতের কাজ করার জন্য।
ওনাকে আল্লাহ পাঠাইছিলেন বনি ইসরায়েলের ভিতরে দাওয়াতের কাজ করার জন্য।
বনি ইসরায়েলের একজন বাদশা ছিল, তার নাম হচ্ছে আখিয়াব।
বনি ইসরায়েলের একজন বাদশা ছিল, তার নাম আখিয়াব।
আখিয়াবের স্ত্রীর নাম হচ্ছে রানী উসাবেলা।
আখিয়াবের স্ত্রীর নাম হচ্ছে রানী উসাবেলা।
উনি অত্যন্ত সুন্দরী ছিল, রূপবতী ছিল।
অত্যন্ত সুন্দরী ছিল, রূপবতী ছিল।
মানুষ তাকে এক ঝলক দেখার জন্য মাসের পর মাস অপেক্ষা করত, এমনকি অন্য অন্য দেশের বাদশারা পর্যন্ত।
মানুষ তাকে এক দেখার জন্য মাসের পর মাস অপেক্ষা করত, এমনকি অন্য অন্য দেশের বাদশারা পর্যন্ত এই রানী উসাবেলা দেবতার পূজা করত।
এই রানী উসাবেলা দেবতার পূজা করত, সেই দেবতাটির নাম আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা আস-সাফফাতের 125 নম্বর আয়াতে বলেন, আতাদউনা বা'লান ওয়া তাযারুনা আহসানাল খালিকিন।
সেই দেবতাটির নাম আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা আস-সাফফাতের 125 নম্বর আয়াতে বলেন,
তোমরা বালার ইবাদত করছো, অথচ যেই মহান রব তোমাদেরকে সৃষ্টি করেছে ওই মহান রবকেই তোমরা ভুলে আছো।
বালার ইবাদত করছো, যেই মহান রব তোমাদেরকে সৃষ্টি করেছে, এই মহান রবকে ভুলে আছো।
বালার ইবাদত করে, ওই দেবতাটির নাম হচ্ছে বালা।
বালার ইবাদত করে, দেবতার নাম হচ্ছে বালা।
সবাই বালার ইবাদত করে, বিশেষ করে রানী উসাবেলার সাথে 450 জন
সবাই বালার ইবাদত করে, বিশেষ করে রানী ইসাবেলার সাথে 450 জন
বনি ইসরায়েলের তারা তার ইবাদত করা শুরু করলো।
বনি ইসরায়েলের তারা তার ইবাদত করা শুরু করল।
আল্লাহ এই জাহেলদেরকে হেদায়েতের জন্য
আল্লাহ জাহেলদেরকে হেদায়েতের জন্য
ইলিয়াস আলাইহিস সালামকে তাদের খেদমতে পাঠালেন।
ইলিয়াস আলাইহিস সালামকে তাদের খেদমতে পাঠালেন।
তিনি এসে এক রবের দাওয়াত দেওয়া শুরু করলো, কিন্তু কেউ তার দাওয়াতে অ্যাকসেপ্ট করে না, তাকে কেউ মানে না।
তিনি এসে এক রবের দাওয়াত দেওয়া শুরু করলো, কিন্তু কেউ তার দাওয়াতে অ্যাকসেপ্ট করে না, তাকে কেউ মানে না।
আল্লাহর কাছে দোয়া করলেন,
আল্লাহর কাছে দোয়া করলেন,
আল্লাহ আমাকে তো কেউ মানে না,
আল্লাহ আমাকে তো কেউ মানে না,
বরং আমাকে হত্যার একটা প্ল্যান প্রোগ্রাম চলতেছে, আল্লাহ আপনি আমাকে এখান থেকে বাঁচান, রেহাই দেন।
বরং আমাকে হত্যার একটা প্ল্যান প্রোগ্রাম চলতেছে, আল্লাহ আপনি আমাকে এখান থেকে বাঁচান, রেহাই দেন।
আল্লাহ বললেন, ঠিক আছে, তুমি কয়েক দিনের জন্য এই শহর থেকে নিরালয়ে চলে যাও।
আল্লাহ বললেন, ঠিক আছে, তুমি কয়েক দিনের জন্য এই শহর থেকে নিরালয়ে চলে যাও।
উনি একটি গুহায় গিয়ে আশ্রয় নিলেন।
একটি গুহায় গিয়ে আশ্রয় নিলেন।
আল্লাহর কাছে দোয়া বাদ গেছে, আল্লাহর কাছে দোয়া শুরু করেছে, আল্লাহ আপনি তাদেরকে হেদায়েত দেন।
আল্লাহর কাছে দোয়া গেছে, আল্লাহর কাছে দোয়া শুরু করেছে, আল্লাহ আপনি তাদেরকে হেদায়েত দেন।
রব্বুল আলামিন এবার বললেন, খবরদার, তুমি টেনশন করো না, ধৈর্য ধারণ করো।
রব্বুল আলামিন এবার বললেন, খবরদার, তুমি টেনশন করো না, ধৈর্য ধারণ করো।
ধৈর্য ধারণকারীর সাথে একজন আছেন, তিনি কে?
ধৈর্য ধারণ করার সাথে তিনি কে?
আল্লাহ তাআলা।
আল্লাহ তাআলা।
রব্বুল আলামিন বনি ইসরায়েলের লোকদের ভিতরে
রব্বুল আলামিন বনি ইসরায়েলের লোকদের ভিতরে
এমন দুর্ভিক্ষ দিয়ে দিলেন, পানি নাই, রোদ্রে খা খা করে, জমিনে ফসল নাই, সব ফসল গুলি পুড়ে তামা হয়ে গিয়েছে, ফসল আর বাঁচে না।
এমন দুর্ভিক্ষ দিয়ে দিলেন, পানি নাই, রোদ্রে খা খা করে, জমিনে ফসল নাই, সব ফসল গুলি পুড়ে তামা হয়ে গিয়েছে, ফসল আর বাঁচে না।
বাদশাহ টেনশনে পড়ে গেছে।
বাদশা টেনশনে পড়ে গেছে।
তাদের ওই দেবতাদের ইবাদত যারা করতো তাদেরকে ডাকা হলো।
তাদের ওই দেবতাদের ইবাদত যারা করতো তাদেরকে ডাকা হলো।
তাদের ভিতরে একজন বলল, আমরা কেউ কিছুই করতে পারবো না, কেউ যদি কিছু করতে পারে তাহলে ওই যে ইলিয়াস আলাইহিস সালাম উনি একটা কিছু করতে পারবে, উনি কোথায় আছে?
তাদের ভিতরে একজন বলল, আমরা কেউ কিছুই করতে পারবো না, কেউ যদি কিছু পারে তাহলে ইলিয়াস আলাইহিস সালাম উনি কোথায় আছে?
ওনাকে নিয়ে আসা হলো।
ওনাকে নিয়ে আসা হলো।
উনি বললেন, ঠিক আছে,
উনি বললেন, ঠিক আছে,
আমি বৃষ্টি এনে দিতে পারি, কিন্তু শর্ত আছে, আপনাদেরকে কালেমা পড়ে ইসলাম কবুল করতে হবে।
আমি বৃষ্টি দিতে শর্ত আছে, আপনাদেরকে কালেমা পড়ে ইসলাম কবুল করতে হবে।
বাদশাহ আখিয়াব বলল, তুমি যেই ধর্ম পালন করো এই ধর্ম যে সঠিক, এর প্রমাণ কি?
বাদশাহ আখিয়াব বলল, তুমি যেই ধর্ম পালন করো এই ধর্ম যে সঠিক, এর প্রমাণ কি?
এ প্রমাণ আমাদেরকে দিতে হবে।
এর প্রমাণ আমাদেরকে দিতে হবে।
তো উনি বললেন, ঠিক আছে, এর প্রমাণ আমি দেব।
উনি বললেন, ঠিক আছে, এর প্রমাণ আমি দেব।
কিভাবে?
কিভাবে?
আপনারা আপনাদের বালার নামে কোরবানি করবেন, আমি আবার রবের নামে কোরবানি করব।
আপনারা আপনাদের বালার নামে কোরবানি করবেন, আমি আবার রবের নামে কোরবানি করব।
আমার কোরবানি যদি কবুল হয়ে যায় তাহলে আপনারা আমার হাতে হাত রেখে কালেমা পড়ে ইসলাম কবুল করবেন, আল্লাহ তাআলা আসমান থেকে বৃষ্টি দান করবে।
আমার কোরবানি যদি কবুল হয়ে যায় তাহলে আপনারা আমার হাতে হাত রেখে কালেমা পড়ে ইসলাম কবুল করবেন, আল্লাহ তাআলা আসমান থেকে বৃষ্টি দান করবেন।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
তাদের 450 জন
তাদের 450 জন
সকলে একটি একটি করে কোরবানি করলো এবং মন্ত্র পড়া শুরু করলো, কিন্তু কোনো কাজ হয় না, কোরবানি কবুল হয় না।
সকলে একটি একটি করে কোরবানি করলো এবং মন্ত্র পড়া শুরু করলো, কোরবানি কবুল হয় না।
এরপরে ইলিয়াস আলাইহিস সালাম যখন একটা কোরবানি করলো, কোরবানি করার পর রব্বুল আলামিনের কাছে যখন দোয়া করলো, আল্লাহর কাছে দোয়া করতে দেরি, আল্লাহ আকাশ থেকে এক ঝলক আগুন পাঠায় সাইয়েদনা ইলিয়াস আলাইহিস সালামের কোরবানি কবুল করে নিলেন।
এরপরে ইলিয়াস আলাইহিস সালাম একটা কোরবানি করলো। করার পর রব্বুল আলামিনের কাছে যখন দোয়া করলো, কাছে দোয়া করতে দেরি, আকাশ থেকে এক ঝলক আগুন পাঠায় ইলিয়াস আলাইহিস সালামের কোরবানি
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
ইলিয়াস আলাইহিস সালাম কোরবানি করেছেন, যত নবী রাসূল এসেছেন সকল নবী রাসূল এসে কোরবানি করেছেন।
ইলিয়াস আলাইহিস সালাম কোরবানি যত নবী রাসূল এসেছেন সকল নবী রাসূল এসে
সুবহানাল্লাহ পড়েন।